সর্বোচ্চ এই পর্যন্ত ফোন রিলেটেড যত এই প্রাইস সেগমেন্টের মধ্যে যত ধরনের টেকনোলজি আছে এই ফোনটিতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই ফোনটি কিন্তু অনেক স্লিম এবং এটার যে স্লিমনেসটা মাত্র 6.9 mm। আপনি যখন ফোনটা হাতে নেবেন, মানে আমার মনে হয় যে এই ফোনটা 160 গ্রাম, জাস্ট লুকটা দেখেন। সো এই প্রাইস সেগমেন্টের মধ্যে মানে খুবই চমৎকার, আইটেল কিন্তু চমৎকার কাজ করতেছে। এই পর্যন্ত আমি যতগুলো ফোন এই ঈদে রিলিজ হয়েছে নতুন এবং পুরনো, ঠিক আছে, যে কোনো ব্র্যান্ডের এই রকম লুকস এবং এই রকম হ্যান্ড ফিল আপনি অন্য কোনো ব্র্যান্ডের ফোনে আপনি পাবেন না বর্তমান মার্কেটে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি পুরান ঢাকার লালবাগের একটি মোবাইলের দোকানে। বিভিন্ন রকম ব্র্যান্ডের মোবাইল এবং অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এই শপ থেকে। আজকে এই শপ থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম নিবিড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো শাওন ভাই, শুনলাম আইটেলের নতুন একটা ডিভাইস চলে আসছে,
জি ভাই, প্রতিনিয়ত আপনার এর আগের বারও আইটেল একটি চমক দেখিয়েছিল গত বছর, সো সেই চমকটি আবার নতুন করে নিয়ে আসছে itel S25 Ultra।
Ultra.
So এটা কিন্তু মানে ইন্টারন্যাশনালি কিন্তু এই ফোনটি একটি ভাইরাল একটি ফোন, শুধু আমাদের দেশে না। সো আমাদের দেশে রিসেন্টলি ফোনটি লঞ্চ হয়েছে এবং আমাদের হাতে প্রোডাক্টটি এখন পৌঁছে গিয়েছে। সো কাস্টমাররা এই প্রোডাক্টটি আমাদের কাছে এখন আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবে এবং আমরা এই ফোনটি এখন আনবক্সিং করে কাস্টমারদের এটার ভিতরে কি আছে না আছে বা এটার আফটার সেল সার্ভিস সম্বন্ধে যা যা ফ্যাসিলিটিস কাস্টমার পাবে আমাদের শপ থেকে এবং এই কোম্পানি থেকে, সো সম্পূর্ণ এই ইনফরমেশন গুলো এই ভিডিওতে থাকছে। সো দর্শকদেরও আমি
তো শাওন ভাই, যদি এর আগে আমার ভিউয়ার্সের জন্য যদি অ্যাড্রেসটা বলে দেন তারা কিভাবে এখানে আসবে?
যে অবশ্যই আপনাদের ভিউয়ার্সদের জন্য মানে সুস্বাগতম আমাদের দোকানে, আমাদের শপে আপনারা চলে আসতে পারবেন খুব সহজেই। লালবাগ চৌরাস্তা থেকে একটু সামনে আপনার লালবাগ পাকিস্তানি হালিমের যে শপটা আছে এবং চিলক্সের বিল্ডিং এর নিচে আমাদের শপটা, এবং অ্যাড্রেসটা হচ্ছে 34/35 Dhakeshwari Road, Dhaka, Mir Gadgets. আমাদের শপের নাম হচ্ছে মীর গ্যাজেটস এবং আমাদের আমরা অ্যাড্রেসটা স্ক্রিনে দিয়ে দিব ইনশাআল্লাহ।
তো শাওন ভাই, চলুন আমরা আনবক্সিং করি।
জি, তো শুরুতে আমরা S25 Ultra এই ফোনটি কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টে চলে আসছে। একটা ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে 8 GB RAM 128 GB ROM, এবং আরেকটা পেয়ে যাচ্ছেন আপনি 8 GB RAM 256 GB রোমের। সো চলুন আমরা এখন আনবক্সিং করে দেখি। সো এই হচ্ছে ফোনের প্যাকেজিংটা, খুবই চমৎকার ইউজ করা হয়েছে এবং প্রিমিয়াম একটি লুক পাবেন আপনি। S25 Ultra branding করা আছে, 128 জিবি আছে কি আপনার র্যাম। এর পাশাপাশি আপনি দেখেন 2 ইয়ার্স মেজর আপডেট গুলো আপনি পেয়ে যাবেন এই ফোনে, আইটেল সার্ভিস দিচ্ছে। এবং এই ফোনটিতে কিন্তু একটি সুবিধা আছে, আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনটি নেওয়ার পরে 3 মাস পর্যন্ত আপনার স্ক্রিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছে, যে স্ক্রিন প্রোটেকশন সার্ভিস আপনাকে কোম্পানি প্রোভাইড করে দিচ্ছে। এবং এই ফোনটিতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 3D curve super bright AMOLED display, যেটা হচ্ছে কর্নিং গরিলা গ্লাস এবং গ্লাস 7i সিরিজের লেটেস্ট কর্নিং গরিলা গ্লাসটা ইউজ করা হয়েছে। এবং দেখেন এখানে কিন্তু কর্নিং এবং IP64 water resistant এই ফোনটিতে কিন্তু পেয়ে যাচ্ছেন এবং NFC supported. So সর্বোচ্চ এই পর্যন্ত ফোন রিলেটেড যত এই প্রাইস সেগমেন্টের মধ্যে যত ধরনের টেকনোলজি আছে এই ফোনটিতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। চলুন আমরা এই ফোনটি আনবক্সিং করে দেখাই ফোনের আউটলুকটা এবং ফোনটা কেমন হয়েছে। সো এই হচ্ছে আপনার এটার ইউজার মেনু, এটার মধ্যে অনেকগুলো বক্স এবং আপনি ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। সো খুবই চমৎকার প্যাকেজিং। ও আরেকটি মজার বিষয় হচ্ছে গিয়ে এটার সাথে কিন্তু আপনি একটি স্ক্রিন প্রোটেক্টরও পেয়ে যাচ্ছেন, একটি অরিজিনাল স্ক্রিন প্রোটেক্টর আপনি পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনি বাইরে থেকে নিতে গেলে 400 থেকে 500 টাকা কিন্তু আপনার খরচ করতে হয়, সেটা কোম্পানি আপনাকে প্রোভাইড করে দিয়েছে। সো এটা একটি চমৎকার বিষয়। এর পাশাপাশি হচ্ছে কি আপনি ওয়ারেন্টি কার্ড, তো সবকিছু এখানে আমরা পেয়ে যাচ্ছি। এগুলো আমরা একটু সাইডে রেখে দিই, আমরা ফোনটিতে দেখানোর জন্য আগে। হ্যাঁ, সো এই হচ্ছে ফোনটি, আমাদের খুবই সুন্দর একটি প্যাকেজিং করা আছে। সো ফোনটি আমরা একটু আনবক্সিং করে দেখি। এই সেম আপনার ইনফরমেশন গুলো দেওয়া আছে। আর এই ফোনটি কিন্তু অনেক স্লিম এবং এটার যে স্লিমনেসটা মাত্র 6.9 mm। সো আপনি যখন ফোনটা হাতে নেবেন, মানে আমার মনে হয় যে এই ফোনটা 160 গ্রাম, 150 থেকে 160 গ্রাম ওয়েট। সো খুবই চমৎকার একটি ওয়েট ব্যালেন্স ইউজ করছে, মানে আপনি হাতে নিলে আপনি এটা বুঝতেই পারবেন না যে এই ফোনটা কি। ওয়াও, জাস্ট লুকটা দেখেন। সো এই প্রাইস সেগমেন্টের মধ্যে মানে খুবই চমৎকার, আইটেল কিন্তু চমৎকার কাজ করতেছে। সো আপনি দেখেন চারপাশ থেকে ফোনটা খুবই স্লিম এবং লাইট ওয়েট, চমৎকার একটি ডিভাইস। সো এই ডিভাইসটি কিন্তু আপনারা মানে হাতে নিলে তারপর আপনি ফিল করবেন সোয়াগ। আমি বলতেছি মানে এই পর্যন্ত আমি যতগুলো ফোন এই ঈদে রিলিজ হয়েছে নতুন এবং পুরনো, ঠিক আছে, যে কোনো ব্র্যান্ডের এই রকম লুকস এবং এই রকম হ্যান্ড ফিল আপনি অন্য কোনো ব্র্যান্ডের ফোনে আপনি পাবেন না বর্তমান মার্কেটে। সো খুবই চমৎকার এবং হচ্ছে গিয়ে কার্ভ ডিসপ্লে দেখেন, super AMOLED curve display use করা হয়েছে। সো চমৎকার এই ডিভাইসটি কিন্তু আপনি মানে আমি প্রাইসটা পরেই বলি, আসলে আপনারা হয়তো অনেকেই জানেন, তারপরও আমরা প্রাইসটি আমি আপনাকে পরে বলে দিচ্ছি, আগে আমরা ফিচারগুলো একটু দেখি। সো চমৎকার ব্রাইডার কনফিগারেশন ইউজ করা হয়েছে এবং এখানে আপনি এনএফসি রিং সবকিছু পেয়ে যাচ্ছেন এবং আয়ার রিমোট কন্ট্রোলটাও আছে কিন্তু এখানে। কিন্তু আপনি চাইলে এসি, টিভি মানে ওয়াইফাই জাতীয় স্মার্ট যে ডিভাইসগুলো আছে আপনার বাসার হোম অ্যাপ্লায়েন্স, এগুলো কিন্তু আপনার এই ফোনটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। তারপরে এটাতে স্মার্ট লিঙ্ক ইউজ করা আছে। হ্যাঁ, আপনার যদি একটু কনফিগারেশনটা একটু দেখি, যে অ্যাবাউটে গেলে আপনি কিন্তু সম্পূর্ণ জিনিসটা পেয়ে যাবেন যে ডিভাইস S20 Ultra, storage 128 GB এবং র্যামটা কিন্তু এক্সপেনশন করতে পারবেন। এটার সাথে আপনি 8 জিবি র্যামের সাথে কিন্তু আপনি আরো এক্সট্রা 8 জিবি পর্যন্ত কিন্তু র্যামটা আপনি এক্সপেন্ড করতে পারবেন, ঠিক আছে। সো চমৎকার একটা বিষয় এবং ফোনটা বিশ্বাস করেন মানে খুবই smooth, 120 hertz refresh rate use করা হয়েছে এই ফোনটিতে। সো আপনি যা যা চাচ্ছেন আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল ফিল আপ করবে। এবং আপনি যদি এটা ক্যামেরাতে আসি, হ্যাঁ, ক্যামেরা সেকশনে এটা ইউজ করা হয়েছে কিন্তু আপনার 50 মেগাপিক্সেল এআই ক্যামেরা। আপনি জাস্ট একটু দেখেন ক্যামেরাটা, ঠিক আছে।
আপনি 50 মেগাপিক্সেল ক্যামেরা, আমি এতটুকু বলতে পারি এই প্রাইস সেগমেন্টের মধ্যে কোনো ব্র্যান্ড আপনাকে এই কোয়ালিটির ক্যামেরা প্রোভাইড করছে না, একদম 100% শিওর। এবং সেই ক্ষেত্রে আপনি দেখেন আপনার ফ্রন্ট ক্যামেরাতে আমি একটা ছবি তুলে দেখাই। সো খুবই চমৎকার ফ্রন্ট ক্যামেরাটা কিন্তু আপনার 32 মেগাপিক্সেল, 32 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে এই ফোনটিতে, ঠিক আছে। সো এরকম সেলফি ক্যামেরা কিন্তু আপনি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এই প্রাইস সেগমেন্টের মধ্যে কোনো ব্র্যান্ডই আপনাকে প্রোভাইড করতেছে না। সো চমৎকার এই ডিভাইসটি কিন্তু আপনি নিতে পারেন এবং এটা এতটুকু আমি আপনাকে বলতে পারি, এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ফোন। এমন না যে শুধুমাত্র বাংলাদেশের জন্য এই ফোনটি তৈরি হয়েছে, এটি কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আইটেল একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং এই ফোনটি ইন্টারন্যাশনালি রিলিজ হয়েছে এবং ইন্টারন্যাশনালি এই ফোনটি খুবই হাই ক্রিয়েট করেছে। কারণ হচ্ছে এই যে লুকসটা আপনি দেখতেছেন, এই লুকসটা কিন্তু মানে একটি পপুলার একটি এবং ফ্ল্যাগশিপ একটি ফোনের লুকস টোটালি। আমি বলতে চাচ্ছি না নামটা, তারপর আমি আপনাদের বলে দিলাম, জাস্ট ইঙ্গিত দিয়ে দিলাম যে আপনি জাস্ট লুকটা একটু দেখেন। এটা কিন্তু দুটা কালার আছে, ম্যাচিউর টাইটেনিয়াম এটার কালারটা, আর আরেকটা কালার হচ্ছে কোমোডো ওশেন, হ্যাঁ, যেটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে আপনার কোমোডো ওশেন। এবং দুইটি কালারই আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এবং আরেকটি কথা বলে দিই, এই ফোনটি কিন্তু স্টক খুবই সীমিত। গত বছর এমন হয়েছে কিছু প্রোডাক্ট, কারণ কোম্পানি অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলো বিজনেসের জন্য দেয়নি, যেটা সত্যি কথা। অন্যান্য কোম্পানি হয়তোবা বিজনেসের জন্য এখন করতেছে, বাট আইটেল এই ফোনটি বিজনেসের জন্য নিয়ে আসে নাই। এই ফোনটি জাস্ট ওদের পরিচয়টা দেওয়ার জন্য এবং আপনাদের হাতে একটি প্রিমিয়াম ফোন রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য, যে আপনারা এটা ফিডব্যাক দিবেন ইউজ করার পরে। সো ওদের ব্র্যান্ড ভ্যালুটা তৈরি করার জন্যই কিন্তু আইটেল এই প্রোডাক্টটা নিয়ে আসছে। এটা স্টক খুবই সীমিত পাবেন এবং যারা আগে অর্ডার করবেন তারাই আমাদের কাছে, আমাদের স্টক থাকা পর্যন্ত আমরা আপনাদেরকে সার্ভিস দিতে পারবো। গত বছর কিন্তু এমন হয়েছে যে স্টক ছিল না, তারপর অন্যান্য জায়গা থেকে আমরা অনেকেই সার্ভিস দিয়েছি এবং ঢাকার বাইরে অনেকেই আমাদেরকে অর্ডার করছে অনলাইনে। সো আমরা যতটুকু পেরেছি আমরা চেষ্টা করেছি কাস্টমারদেরকে সার্ভিস প্রোভাইড করার জন্য। সো এখন আসছে অ্যাকচুয়ালি ঈদের যে অফার, এগুলো আপনারা পেয়ে যাবেন এই ফোনের সাথে back cover, glass protector, plus হচ্ছে গিয়ে এটার সাথে হেডফোন থাকে না, আমরা একটা হেডফোন আপনাদেরকে প্রোভাইড করে দিব। সো এই ফোনটি চমৎকার একটি ডিভাইস। আপনি যদি 8/128টি যদি নেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি 8/128টা আপনি নিতে পারবেন। সেটা হচ্ছে গিয়ে আপনার মাত্র 17,990 টাকার মধ্যে কিন্তু আপনি এই ফোনটি পেয়ে যাবেন। সুপার অ্যামোলেড কার্ভ ডিসপ্লে সহকারে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, 50 মেগাপিক্সেল AI camera সহ এবং আয়ার ব্লাস্টার সহ আপনি কিন্তু এই ফোনটি পেয়ে যাবেন মাত্র 17,990 টাকায় 128 জিবি ভেরিয়েন্টটা। এবং এটার যে 256 জিবি ভেরিয়েন্টটা আছে সেটা আপনি পেয়ে যাবেন মাত্র 19,990 টাকায়। সো এটা কি ভাবা যায় যে আপনি একটা অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে ফোন 19,990 টাকায় আপনাকে 8/256 দিয়ে এবং সম্পূর্ণ ফ্যাসিলিটিস আপনাকে কোম্পানি প্রোভাইড করতেছে। সো অলরাউন্ডার একটি ফোন এই প্রাইস সেগমেন্টের মধ্যে যারা মাল্টিমিডিয়া ইউজ করতে চাচ্ছেন, যে ভালো একটা ডিসপ্লে প্রয়োজন, ভালো একটা ক্যামেরা প্রয়োজন এবং হ্যান্ড ফিল, একদম প্রিমিয়াম হ্যান্ড ফিল এবং প্রিমিয়াম একটা আউটলুকের ফোন যদি আপনারা চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই itel S25 Ultra এই ফোনটি আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? সো যারা যারা নিতে যাচ্ছেন, সো এই ঈদে আপনারা একটি চমক দেখানোর জন্য আপনাদের ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধবের মাঝে, সো এই ফোনটি আপনারা নিতে পারেন এবং আপনি কোয়ালিটি 100% ইনশিওর আমরা করতে পারি যে হ্যাঁ, আমরা এটা ফোনটি এর আগেও দেখি কোম্পানি আমাদেরকে প্রোভাইড করেছে সম্পূর্ণ ইনফরমেশন, এবং আমি এতটুকু আস্থার সাথে বলতে পারি আপনি নিঃসন্দেহে আপনি আইটেলের এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন, কারণ এটি কোনো আন্ডার 10K phone না। এটি একটি অন্যান্য আদার্স ব্র্যান্ডে যদি এই কোয়ালিটির ফোন নিয়ে আসতো, অন্তত আপনাকে 30K plus এটার প্রাইস করতো, বাট এটি কোম্পানি আইটেল এটি নিয়ে আসছে মাত্র মানে ওদের মার্কেটিং এর জন্য। এতটুকু বলতে পারি প্রোডাক্টটি খুবই ভালো হবে, আপনারা যে কেউ এই প্রোডাক্টটি নিতে পারেন। যদি আপনাদের এইরকম অ্যারাউন্ড 20K budget থাকে, আন্ডার 20K budget থাকে, আপনারা এই ফোনটি নিঃসন্দেহে নিতে পারেন। সো এই ছিল আজকের আমাদের ইনফরমেশন। সো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং কোনো ইনফরমেশন কোয়ারি থাকে, আপনি আমাদেরকে কল করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা আমাদের সরাসরি মেল করতে পারেন মেসেঞ্জারে, আমাদের ফেসবুক পেজে আপনারা নক দিতে পারেন। সো আমরা চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা আনসারের সঠিক প্রশ্নগুলো উত্তর দিতে এবং সঠিক সমাধান দিতে। এবং আপনারা যদি আমি বলি যে আমাদের দোকান থেকে শুধু আইটেল না, যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট বা যে কোনো অ্যাক্সেসরিজ আপনারা পারচেজ করবেন, আপনারা একটা বেটার আফটার সেল সার্ভিস পাবেন এবং অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, যে প্রোডাক্টটি আপনার জন্য প্রয়োজন এবং আপনার যে প্রয়োজনের জন্য আপনার ইচ্ছে সেই প্রয়োজনটি ফুলফিল করবে। সো এতটুকু ইনফরমেশন আমরা আপনাকে আস্থার সাথে বলতে পারি এবং আফটার সেল সার্ভিসটা 100% আপনি বেটার পাবেন, ঠিক আছে? সো আমি আর কথা বাড়াচ্ছি না, সো আমি বিদায় নিতে যাচ্ছি। তো আমি মীর ইয়াসিন আরফাত আলী, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ Nibir Vlogs থেকে, নিবিড় ভাইকে অসংখ্য ধন্যবাদ অনেকদিন পর আমাদের এই ভিডিও ব্যবস্থা করে দেওয়ার জন্য। এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।